আপনি কি হজমের সমস্যায় ভুগছেন? পেট ফাঁপা, বদহজম, খাবার হজম না হওয়া, এসব কি প্রতিদিন আপনাকে বিরক্ত করছে? লাউয়ের পাতা হজম শক্তি বাড়াতে অসাধারণভাবে কাজ করে। এটি পেটকে পরিষ্কার রাখে এবং খাবার দ্রুত হজম হতে সাহায্য করে। লাউয়ের পাতার রস শরীরের ভিতরে জমে থাকা ক্ষতিকর টক্সিন দূর করে, ফলে শরীর হালকা লাগে এবং হজম আরও ভালো হয়। প্রতিদিন মাত্র এক চা চামচ লাউয়ের পাতার রস খেলেই পেট খুব হালকা লাগে এবং গ্যাস অম্বলের সমস্যা অনেকটাই কমে যায়। নিয়মিতভাবে এই রস পান করলে আপনার হজম শক্তি প্রাকৃতিকভাবে উন্নত হবে এবং পেটের যে কোনো অস্বস্তিকর অবস্থা কমে যাবে। আপনি যদি এই সহজ ঘরোয়া উপায়টি চেষ্টা করতে চান তাহলে কমেন্টে লিখুন হেলদি, আমি আপনাকে আরও উপকার জানাবো ইনশাআল্লাহ। যারা লাউয়ের পাতা খেতে অপছন্দ করেন বা বিরক্ত বোধ করেন তাদের জন্য রয়েছে প্রতিদিন সকালে ও রাত্রে হাফ চা চামচ পরিমাণ ইজি প্লাস অল্প একটু পানির সাথে মিশিয়ে খেলে আপনার পেটের ভিতরকার অস্বস্তিকর অবস্থা যেমন পেট ফাঁপা, বদহজম, আইবিএস, পেটের মধ্যে ডাকাডাকি করা, অস্বস্তিকর অবস্থা আপনাকে দিবে আরাম।